প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইস্ট লন্ডন মসজিদের ভিতরে। আমরা এখানে এসেছি আল খায়ের বাজার। তারা এখানে আজকে চ্যারিটি অর্গানাইজেশনের মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের স্টল দিয়েছে। আসলে আল খায়ের বাজার সারা বিশ্বে 82টি কান্ট্রিতে তা অবস্থিত এবং সারা বিশ্ব থেকে তারা গাজাতে হেল্প, সহযোগিতা করে। আমরা শুনেছি গতকালকেও তাদের 70টা ট্রাক গাজাতে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা এখন কথা বলবো আল খায়ের বাজারের ম্যানেজার আব্দুল বাসিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেসপেক্টেড ভিউয়ার্স, আজ আপনারা জানেন আল খায়েরের বাজার ছিল এখানে। আল খায়েরের বাজার আসলে কী জন্য আমরা দিয়েছি? To support our brothers and sisters in Gaza. যদিও সিজফায়ার হয়েছে, আল খায়ের ফাউন্ডেশনের কাজ গাজার মাঝে সবচেয়ে বেশি। ইতিমধ্যে আমরা যে কাজ করেছি, that is enormous কাজ করেছি, তারই অংশ হিসাবে আজকের এই বাজারটা এক সাকসেসফুল একটা বাজার এখানে হয়েছে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমাদের শপকিপাররা এসেছিল এখানে। মরক্কান খাবার ছিল, পাকিস্তানি খাবার ছিল, তার পাশাপাশি এখানে জুয়েলারি শপ ছিল, এখানে ছিল ইন্ডিয়া থেকে তারা মার্কেটিংয়ের জন্য এসেছিলেন জুয়েলারি নিয়ে, তাদের দোকান, আল খায়েরের দোকান ছিল। এরপরে বিভিন্ন স্কুল ছিল, বিভিন্ন এছাড়া আরও অর্গানাইজেশন সকল তারা এসেছিলেন আল খায়েরকে সাপোর্ট করার জন্য, আমাদের গাজার ভাই এবং বোনদেরকে সাপোর্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, রাত 8টা পর্যন্ত এই বাজার চলবে, বাট আনফর্চুনেটলি ইতিমধ্যে অনেকের স্টক শেষ হয়ে গেছে। আমরা খুব দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সাপোর্ট করেছেন, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, গাজায় আজকে আপনারা শুনে খুশি হবেন, আল খায়ের ফাউন্ডেশনের তরফ থেকে 70টা ট্রাক গাজায় ঢুকেছে খানি নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের চেয়ারম্যান এইখানে ছিলেন, তাই 10টার সময় ফ্লাইটে নেমেছেন, নেমেই আমাদের বাজারে চলে আসছেন এবং তিনি কনফার্ম করেছেন যে আমরা ইনশাল্লাহ আরও ইতিমধ্যে আমাদের ট্রাকগুলো যাবে। আপনারা সবাই সহযোগিতা করবেন গাজার জন্য, গাজার ভাই বোনদের জন্য এগিয়ে আসবেন ইনশাল্লাহ।
Welcome to the TV channels here. And we are selling at the moment. We're raising money in charity for Gaza. Today's special event from the Al Khair Foundation, raising, all the stalls are paying money towards Gaza, helping all our brothers who are in need. Ramadan's round the corner, so if you're watching me, please come forward and help them as well. My main product is the Khushi's Naga chili sauce and Naga pickle, which are first time ever made with free, chemical free and color free. So you can buy them in shops, or if you want to come and meet me here, you can meet me here, or you can get it in Kasa Bazaar, Food Bazaar, Masala Bazaar, all our local Asian shops, inshallah.
How much money you are giving to Gaza?
We've given £80 already, And probably another 10-15% already.
So 10 to 15% you are giving for Gaza.
Extra. Inshallah. Yes, inshallah.
Okay, thank you very much.